Hi friends, good evening. কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক ভালো আছো। আর ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো একটু বাইরে গেছিলাম, বাইরে ঘুরে টুরে এসে দেখো চোখ মুখের অবস্থা দেখো কীরকম হয়ে গেছে। তো আর সাথে প্রচুর পরিমাণে গরম ছিল, তার জন্যে এইটা নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ দই। তো এটা খাওয়া হবে। তো এই গরমে এই দই নিয়ে এসেছি আর একটা মাজা নিয়ে এসেছি, তো এগুলোই খাওয়া হবে। তো একটু এই কান কানেরগুলো একটু খুলে দিই, প্রচুর ভারী ভারী লাগছে, অনেকক্ষণ পরেছিলাম, সারা ডেটা পরেছিলাম। তো চলো এটাকে খুলে নিই, তারপর এটা খাওয়া হচ্ছে, ঠিক আছে। তো সারাদিন পরেছিলাম, পুরো কান ব্যথা হয়ে গেছে, কি বলবো। তো চলো যাই হোক, এখন এটা খাওয়া যাক। তো অনেকদিন খাইনি জানো তো, আর বাড়িতেও তো আমাদের তো ফ্রিজ নেই, তো বাড়িতেই এটা পাততে পারি না। অনেক সময় তো যাদের যাদের ফ্রিজ আছে তারা দই পাতে, তো আমাদের যেহেতু ফ্রিজ নেই তাই দই পাতি না, তো আমরা দোকান থেকেই এনে খাই। তো খেয়ে দেখি এটা মিষ্টি দই না টক দই, ঠিক আছে। তো চলো খেয়ে দেখি, ঠিক আছে। তো আমার ছেলেকেও দিয়ে দিয়েছি। এই দেখো, দেখতে পেয়েছো? তো খেয়ে দেখে দাও, ঠিক আছে। ঈশ্বরের নাম করে খেয়ে নিই। তো এটা হচ্ছে মিষ্টি দই, অনেকদিন পরে খেলাম জানো তো, সত্যি অনেকদিন পরে খেলাম। এই গরমের সময় দই খেতে প্রচুর ভালো লাগে, এমনি সময় তো সেরকম খাই না, কিন্তু এই গরমের সময় একটু বেশিই খাওয়া হয় দইটা। তো এক পক্ষে বলতে পারো গরমকালে দইয়ের লাভার আমি, বলতে পারো, কারণ গরমকাল দই বেশি খাই। কারা কারা দই খেতে ভীষণ ভীষণ পছন্দ করো কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো তোমাদেরকে দিচ্ছি না, আমি নিজেই খাচ্ছি, কারণ আমি ভীষণ প্রচুর পরিমাণে পছন্দ করি। তো খেয়েই শেষ করলাম, গাপ গাপ করে খেয়ে নিয়েছি। আর কি বলবো, একেবারে মনে হয় সূর্যে মনে হয় একেবারে পৃথিবীতে নেমে চলে আসছে, এত গরম, এত রোদ্দুর, কি বলবো। তো যারা যারা বাইরে বেরোয় না তারা বুঝতে পারবে না। তো যারা যারা, যেমন আমি কালকে কাজে গেছিলাম, তো কি বলবো, এত রোদ, এত প্রচণ্ড রোদ, থাকতে পারছিলাম না। তো আমাদের কিছু কিছু সময় তো যেতে হয়, তোমরা তো আমাদের মানে যেতে হয়, না কাজ করলে খেতে পায় না, তার জন্য যেতে হয়। তো আজকেও সেম কাজে না গেছিলেও একটু বাইরের দিকে গেছিলাম, তার মানেই তো গেছিলাম। তাই প্রচুর রোদ ঝেলতে হয়েছে, চোখ মুখের অবস্থা একদম খারাপ। তাই ফেরার পথে ভাবলাম দই নিয়ে যাই, একটু খেলে মন খুশি হবে, তো একটু চাঙ্গা চাঙ্গা লাগবে, তাই জন্য নিয়ে এসেছি। যারা যারা খেতে যাও চলে এসো দই, হেভি লাগছে। গরমকালে দই না খেলে অনেক কিছু মিস হয়ে যায়, তাই দই খেতেই হয়, তাই দই খেতে ছাড়ি না। আর সাথে মাজা নিয়ে এসেছি, তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। ও এটা মাজা না, এটা হচ্ছে স্লাইস, এটা নিয়ে এসেছি সাথে সাথে এটা। তো অনেকদিন পরে, কারণ যখন শীত ছিল তো তখন এইগুলো খাওয়া হয়নি, মোটামুটি খাওয়াই হয়নি, বলতে গেলে খাইনি। তো এখন যেহেতু গরমের সিজন চলে এসেছে, তো এগুলো তো থাকবেই, প্রায় খাওয়া হবে। তো তাই এই প্রথম বনি হলো, কারণ এই দুদিন তিন দিন না প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে গরম হচ্ছে, প্রচুর কি বলবো, রাত্রেও তো ফ্যানের হাওয়াতেই তো শোয়া যাচ্ছে না। তাই আজকে ভাবলাম একটু খাওয়া যাক, ভালো লাগবে, তার জন্য নিয়ে চলে এলাম। তো এটা আগে খেয়ে শেষ করি, তারপরে এটা সবাই মিলে খাবো। তো দই সবাই মিলে খাচ্ছি, তো এটাও সবাই মিলে খাবো। তো খেয়ে নি, বেশি বক বক হয়ে যাচ্ছে, খেয়ে নি আগে। গাপ গাপ করে খেয়ে নিচ্ছি। একাই মনে হয় পাঁচশো দই খেয়ে নেব, মনে হয় খেয়ে নেবো। চ্যালেঞ্জ দিলে কেউ খেয়ে নেবো, কিন্তু আমি কিনে খাবো না। কেউ চ্যালেঞ্জ দিতে চাও আমাকে দেবে কিন্তু, ঠিক আছে? আমি নিজেই নিজে কিন্তু কিনে খাবো না, কিন্তু কেউ যদি চ্যালেঞ্জ দাও তাহলে খাবো, ঠিক আছে? তো চলো বন্ধু, অনেক টায়ার্ড, আমরা দুর্বল দুর্বল লাগছে, এটা খেয়ে একটু জিরিয়ে নিতে হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবে, আর আমার আরতি ব্লগ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।